হ্যালো, তোমার ভাবি চা খাইতে চাইছে, এটা আমাকে কেন বলতেছো? মালয়েশিয়া পর্যায়ে চলে যেতে বলো, মালয়েশিয়া গিয়ে চা খেয়ে আসুক, ঠিক আছে? আর কি দুই কোটি টাকা পাচ্ছ না, এগুলোর জন্য আমাকে কল দেওয়া লাগে, বিরক্ত কেন করো? রাখো বেয়াদব জন্য সেক্রেটারিকে নিয়ে আর পারি না। ইয়া, তোমাদের দোকানে বিয়ের সব মালামাল পাওয়া যাবে? আমি তো এখান থেকে কিনি না, গ্রাম অঞ্চল এগুলোতে কিনি না। পাওয়া যাবে?
ভাই আপনি আড্ডা বাজার জাইমা কসমেটিক আসছেন, আপনি বিয়ের মালামাল পাবেন না তা তো কথা হয় না। ভাই আগে বসেন। এ বাইলে ঠান্ডা নিয়ে স্যার দে। এই তাড়াতাড়ি ঠান্ডা নিয়ে আয় ভাইয়ের জন্য, ঠান্ডা নিয়ে আয়, চিপস নিয়ে আয়।
ওই বেড়া তাড়াতাড়ি আয় বেড়া, মালদার ফাটিয়েছে বেড়া, এসে কোবাইতে হবে বেড়া।
ভাই খান খান, নাস্তা খান ভাই, ঠান্ডা খান।
ভাই আগে আমার কথাটা শোনেন না, আমার কি লাগবে এটা শোনেন।
আরে মিয়া খান, পরে কথাবার্তা হইবে, আগে খান, আগে ঠান্ডা খান, বিস্কুট খান।
হ্যাঁ বাইতার মতো খাইতে আছে। ও মা গো মা গো, আমার একটা বার কইল না। ভাই খান, খাও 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 সোনা, যতই খাও আজকে তোমারে দাগামু। হ্যাঁ ভাই শেষ, এবার কইতে হলে কিতা লাগবো?
এই বেটা বিয়ের লিস্টটা দে।
আরে ভাই বিয়ের লিস্ট কিন্তু আমি তো ভাই এটি সব থাইল্যান্ডের তা লই আইছি। আমার শুধু আমি আইছিলাম একটা দুটা সিপ টিফিনের লাই, কথা বুঝছেন? দুটা সিপ টিফিন দেন ভাই। এটি কত করি?
পনেরো টাকা পিস।
আরে ভাই এডি না তো, আপনি পাঁচ টাকার গুলা দেন, পাঁচ টাকার গুলা। ভাই আপনি খুব ভালো মানুষ ভাই, আপনি আমার কত কিছু খাওয়াইছেন ভাই। আরেকটা কথা কই
ভাই কন।
ভাই, আপনি তো খুব ভালো মানুষ, আপনি আমারও বহুত কিছু খাওয়াইছেন ভাই। আমি তো আবার আপনার বাবিরে ছাড়া কিচ্ছু খাই না, যদি কটা টিয়া দিতেন আপনার বাবির এক কেজি মিষ্টি লয়ে যেতাম।
এই এদিকে এটার বার কর দোকান থেকে, তার মতো কাস্টমার আমার দরকার নাই, তার মতো কাস্টমার আমার দরকার নাই, ভাই কর।